Hello hello. So আজকের এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে রিলিউমের একটি আপডেট সম্পর্কে। সো রিলিউম রিসেন্টলি তাদের যে ফিগমা কিট যে প্রো ভার্সনটি ছিল সেই প্রো ভার্সনটি ফ্রি করে দিয়েছে। আমি এই লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই প্রো ভার্সনটি নিতে পারেন। এবং প্রো ভার্সনটি দেখতে কীরকম হবে আমরা যদি ওপেন করি, আমি একটা নিউ ট্যাবে ওপেন করে রেখেছি। অ্যান্ড যদি দেখি যে ফর এক্সাম্পল আমি যদি ন্যাভ বারে ক্লিক করি, so all of the nav bar যে কম্পোনেন্টসগুলো আছে সেইগুলো চলে আসবে। অ্যান্ড এখানে আমরা যদি দেখি যে মোবাইল ভার্সনটাও available and all of them are free. The best part is this. So এখানে আমরা footers and then headers, hero headers, every components যেগুলো পেইড ছিল আগে সেগুলো এখন কমপ্লিটলি ফ্রিতেই পেয়ে যাব। সো এনজয় গাইস, আমরা নেক্সট ভিডিওতে relume library সম্পর্কে আরও জানব এবং রিলিউম কম্পোনেন্টস নিয়ে আমরা ওয়েবফ্লোতে কাজ শুরু করব। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।